দোতলা বাড়ির চার রুম আচ্ছা নিচে চার রুম উপরে চার রুম আট রুম আট রুমের খরচ আপনার আঠাশ হাজার টাকা আমি আজকে লাইভে বা আজকে ভিডিওতে একটু শেয়ার করতে চাই কি কি লাগে কি কোন কোন গুলো লাগে জি দেখে আমি এখানে হিসাব দিচ্ছি হচ্ছে দোতলা বাড়ির চার রুম যেমন চার রুমে আপনার দুই কোয়েল লাল দুই কোয়েল কারো ওয়ান পয়েন্ট থ্রি আর আচ্ছা আমি হিসাব করে দেই ভাইদেরকে যেমন পনেরোশো ইন্টু হচ্ছে চার চার ছয় হাজার টাকা তামার তার এবং ফায়ার প্রুফ করা তারপরে যারা গিজার মোটর বা একরকম এ ধর আর লাইন ট্রান্সফার করবে গিজার মোটর ফ্রিজের জন্য টু পয়েন্ট জিরো আরো টু পয়েন্ট জিরো আপনার দুই কোয়েলের দাম হচ্ছে চার হাজার ছয়শো টাকা তেইশ টাকা কোয়েল প্রুফ করা এটা দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি যেভাবে হিসাব দিচ্ছি এভাবে ইনশাল্লাহ আপনার চার রুম চার রুম আট রুম ওয়ারিং কমপ্লিট কমপ্লিট হয়ে যাবে ওকে ভাই চার হাজার ছয়শ তারপরে আছে আপনার থ্রি জিরো থ্রি যদি আপনি বাসায় এসি লাগান এসির জন্য ইউজ হবে সাত বাই থ্রি জিরো সাতটা থাকবে এবং মেইন ডিবির থেকে আপনি প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে এই সাইজ দিয়ে আপনার ওয়ারিং ওয়ারিং যাবে মেইন লাইন যাবে এটা রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা তাহলে আপনার দুই কয়লার দাম হচ্ছে ছয় হাজার সাতশো আচ্ছা আচ্ছা এই ধরলাম ছয় হাজার সাতশো তারে আসছে আপনার সতেরো হাজার তিনশো টাকা দুই চার

দুশো আশি টাকা কত টাকা পড়বে তাহলে আঠারো হাজার চারশো ষাট আঠারো হাজার চারশো 18460 আহ ইন্টু হচ্ছে এক আর এটা চার রুম না আপনার চার চার আট রুম আট রুমে দুইশো আশি হচ্ছে আট

এক রুমে একটা হলে যথেষ্ট আপনি চাইলে বাড়াতে পারেন খরচ বাড়বে আমি এক হিসাব মানে যেটা হিসাব আট তারপরে রয়েছে আপনার গর্জিয়াস টাইপের আপনার কালারিং হোল্ডার হোল্ডার আচ্ছা এগুলো হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা পিস পি টাকা পিস আপনার এগুলো আপনি নিতে পারবেন হচ্ছে আট রুমে আপনি আটটাই লাগান আটটা না লাগে আপনি যদি দুইটা করে লাগাইতে ষোলোটা লাগান আচ্ছা আচ্ছা কত টাকা পঁয়ষট্টি ইন্টু ষোলো

আর একটা বিষয় হচ্ছে সবচেয়ে বড় বিষয় যেটা তারের বিষয় অনেক মিস্ত্রিরা আপনাদের হিসাব অনেক লং করে দেয় যে আপনার তার লাগবে পাঁচ কোয়েল এরা বলে দিল দশ কয়েল আপনি স্কোয়ার ফিট তো হিসাব বোঝেন একটা কে বলে তিনশো ফিট তার থাকে তাহলে এটার মধ্যে আছে হচ্ছে আপনার একশো ফিট একশো ফিট আপনার একটা রুমে আপনি যদি পাঁচটা লাইন করেন তাহলে একটা রুমে আপনার দশ ফিট করে ধরেন পাঁচ দশ পঞ্চাশ ফিট তার লাগতেছে তাহলে দুইটা রুমে আপনার এক কয়েল দিয়ে হয়ে যাচ্ছে তিনশো ফিট ওকে ভাই সুতরাং তিনশো ফিট থাকবে এটা মাস্ট এবং আপনি আপনি স্কোয়ার ফিট হিসাব করে আপনি নিজের নিজে বের করতে পারবেন কত টাকা লাগবে ঠিক আছে ইনশাআল্লাহ ভাই ভালো থাকবে